ভাই একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল বলে, ঠিক আছে। এতদিন যাবৎ অনলাইনে শুধু দেখে আসছি যে রাতি শাহীওয়াল নাম বলে লোকে। আসলে আজকে দর্শক ভাইদের দেখাবো যে রাতি শাহীওয়াল কাকে বলে। আজকে যে গরুটা দেখাবো আসলে আল্লাহ সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা গরু। দেখেন যে কি কত সুন্দরের রূপ যৌবন দিছে এর মধ্যে। আসলে মাথাটা থেকে শুরু করে চুট পর্যন্ত এত ভারী কম্বলের রাতি শাহীওয়াল গরু আমি ব্যবসার জীবনে দেখি নাই ভাই।
ইমরান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কিনা ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে আসি তো দেখতে পেলেন খুব ভালো চলতেছে ভাই। আগের কাস্টমারে যেগুলো গরু কালেকশন করছিলাম সব গরু বিক্রি হয়ে গেছে ভাই, শুধু একটা বাচ্চাই আছে, একটা বাচ্চা দেখানোর জন্যই আজকে আপনাকে ডাকছি।
আচ্ছা, মানে খামারে যে গরুগুলো ছিল মোটামুটি সব বিক্রি হয়ে গেছে।
জি জি আসি তো দেখলেই পারলাম সব গরুই সেল হয়ে গেছে। আসলে আগের যেগুলো কাস্টমার ছিল সেগুলাই খুব চাহিদা ছিল, বিক্রি হয়ে গেছে ওদের কাছে।
আচ্ছা, আজকে শুধুমাত্র ভিডিওতে এক পিস গরু দেখানো যাবে।
জি এক পিস গরুই বাসে এক পিসই দর্শক ভাইদের মাঝে আজকে তুলে ধরবো।
কি যত্নের গরু এটা?
তো আজকে একটা দেখাবো, দর্শক ভাইরা দাঁত মানবে। পাকড়া গরু সবাই রাতি শাহীওয়াল পাকড়া বলে, আসলে পাকড়া কি এটা আজকে এই বিষয় নিয়ে আজকে গরুটা তুলে ধরবো ভাই।
আচ্ছা, ক্রেতা ভাইরা গরুটা দেখবে, যাদের গরু পছন্দ হবে এখানে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই পছন্দসই ভাই, এরকম পাকড়া গরু নাম শুনছি ভাই, এত সুন্দর যে এত ডিমান্ডের পাকড়া হয়, গল কম্বল চুট। আসলে গরুটা দেখান দর্শক ভাইরা, দর্শক দেখে বিবেচনা করবে আজকে।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমরান, খামারের নাম khokon dairy farm, Pabna জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত পশুহাটের 100 গাছ ফাঁকে আমার বাসা।
আচ্ছা, আজকে তারিখটা 16 জুন 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
চলেন দেখ।
আজকে একটা গরু কালেকশনে দেখানোর মতো আছে।
জি জি
শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, কালোর উপর পাকড়ার একটা প্রিন্ট আছে, সাদা প্রিন্ট। কি যত্মান কোয়ালিটির গরু এটা?
এটা জাতি ভাই একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল বলে, ঠিক আছে। এতদিন যাবৎ অনলাইনে শুধু দেখে আসছি যে রাতি শাহীওয়াল নাম বলে লোকে। আসলে আজকে দর্শক ভাইদের দেখাবো যে রাতি শাহীওয়াল কাকে বলে। আজকে যে গরুটা দেখাবো আসলে আল্লাহ সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা গরু। দেখেন যে কি কত সুন্দরের রূপ যৌবন দিছে এর মধ্যে। আসলে মাথাটা থেকে শুরু করে চুট পর্যন্ত এত ভারী কম্বলের রাতি শাহীওয়াল গরু আমি ব্যবসার জীবনে দেখি নাই ভাই।
আচ্ছা, কুষ্ঠ যে বেশ ভালো আছে, নাভি কম্বলও বেশ ভালো আছে গরুটা।
একদম সব দিক দিয়ে এক্সক্লুসিভ ভাই। এই ছোড়া এই বয়সে যে ওর গ্রোথ আসছে ভাই, মানে অসাধারণ ভাই এক কথায়।
আচ্ছা, আপনার 2026 কোরবানিতে রেডি হয়ে যাবে গরুটা।
জি জি 2026-এর একটা ওই জেলায় ওই বিভাগে একটা আইকনিক গরু হওয়ার ক্ষমতা রাখে ভাই এটা।
এখন বয়স কয় মাস আছে?
এটা বয়স ভাইয়া 12 মাস প্লাস মাইনাস এটা।
12 মাস,
জি জি বর্তমান হাইট আছে 54 ইঞ্চি, বর্তমান হাইটই আছে ভাই।
54 ইঞ্চি হাইট আছে।
জি জি 54 ইঞ্চি হাইট আছে ভাই।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিতে চায় সরজমিনে আসবে, এসে নিজের জিনিস পছন্দ করে দেখে নিয়ে যেতে পারবে।
আসলে ভাই এই গরুটা একদম ছবির মতন দেখতে, আজকে ভিডিওতে কেমন দেখা যাবে বলতে পারলাম না। সরজমিনে যে কোনো দর্শক ভাই আসে গরুটা মনে হয় না আমার আজকে যে রেট দিব থুয়ে যাবে ভাই, এত সুন্দর এত গর্জিয়াস গরুটা, ঠিক আছে।
আচ্ছা, মানে দেখলে পছন্দ হবেই।
জি অবশ্যই দেখলে সরজমিনে যদি কেউ দেখে থুয়ে যাবে না গরু, 2 টাকা কম বেশি। আসলে ভালো জিনিস কিনতে হলে 2 টাকা বেশি দিয়ে কেনা লাগে, আমরাও কিনি। এটা দর্শক ভাই এটা ভালো জিনিস চেনে এখন, এই জন্য ভালো জিনিস ছাড়া বিক্রিও করবো না এখন থেকে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু, দামটা কেমন রাখবেন গরুটার?
এটার দাম রাখছি ভাই 1,47,000 টাকা।
1,47,000 টাকা।
জি জি, চাওয়া দাম।
আচ্ছা, চাওয়া দাম, সেক্ষেত্রে দাম দর আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
জি অবশ্যই দরদাম করতে পারবে দর্শক ভাই।
আচ্ছা, আর খামারের যে কালেকশন ছিল মোটামুটি বিক্রি হয়ে গেছে, সামনে তো আরো কালেকশন পাবে।
জি মোটামুটি আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে খুব ভালো গরু কালেকশন করছিলাম। আগের বছর যেগুলো খামারে গরু দিছি বড় বড় এগুলো ঢাকা শহরে, সেগুলা গরুতে আসলে গরুগুলো চলে যাবে, 8টা গরু এক লাটে চলে যাবে। এই গরুটা পরে আসছিল, পরে কেনা গরুটা কালকে রাত্রে নামাইছি তো এই জন্য গরুটা সেল হয় নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা গরু আলাদা নিয়ে আসছি আমি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01864094364, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।